যশোর মনিরামপুরে সহজেই ভূমি সেবা পাচ্ছেন সাধারণ মানুষ। দীর্ঘ কয়েক যুগ ধরে অমীমাংসিত বিভিন্ন জমিজায়গা সংক্রান্ত বিষয়ে সরজমিন পরিদর্শন পূর্বক সহজেই সমাধানের ব্যাপক ভূমিকা রাখছেন মনিরামপুর উপজেলা সহকারী কমিশনার ভূমি নিয়াজ মাখদুম। 6 মে মনিরামপুর ভূমি অফিসের গোল চত্বরে এক গণশুনানির আয়োজন করা হয়। ভূমি সংক্রান্ত প্রায় সমস্যার সমাধান, নিষ্পত্তি সহ দালাল মুক্ত সেবা নেওয়ার জন্য উপস্থিত সেবাগ্রাহীতারা তাদের সমস্যাগুলো দ্রুত সমাধান পেয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন। এ বিষয়ে মনিরামপুর উপজেলা সহকারী ভূমি কমিশনার নিয়াজ মাখদুম জানায়, আমাদের মূল লক্ষ্য জনগণের ভূমি সেবা সংক্রান্ত সকল জটিলতা দ্রুত এবং কার্যকরভাবে সমাধান করা। আমরা চাই সাধারণ জনগণ জমির খাজনা নিয়মিত প্রদান করে এবং জমি সংক্রান্ত সকল কাজ দালাল ছাড়াই নিজেরাই সেবা গ্রহণ করুক। প্রতি সোম, মঙ্গল এবং বুধবার সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত বিশেষ দায়িত্ব ব্যতীত উপজেলা ভূমি অফিসের সামনে অবস্থিত গোলঘরে নামজারি, মিসকেস অভিযোগ এবং অন্যান্য সকল ভূমি সেবা সংক্রান্ত শুনানি গ্রহণ করা হচ্ছে। বিস্তারিত ভিডিও চিত্রে।
ঠিক আছে, ওনাকে ওনার টাকা আপনি এখন ফেরত দিন। আমি আমার এই অফিসের পিছনে আপনাকে আর দেখতে চাই না। এরপরে এই যে জেল জরিমানা, মামলা দেওয়া, এগুলো যদি দেয়া লাগে তাহলে আমি পরবর্তীতে এই কাজ করবো। আপনাকে আমি প্রথমবার ওনাকে বললাম যে ওনার টাকা আপনি ফেরত দিবেন, উনি ওনার ডকুমেন্টস নিয়ে ওনার কাজ উনি করে নিন। ঠিক আছে, ডকুমেন্টস কিন্তু অলরেডি যাচাইকৃত। যাচাইকৃত কোথা থেকে যাচাইকৃত?
কোর্ট থেকে।
কোর্ট থেকে যাচাইকৃত। সেই কোর্ট কিন্তু আমার উপরের কোর্ট।
জি।
আদালত কিন্তু উচ্চ আদালত। এখন আমি আপনাদেরকে এই দখলের বিষয়টা হলো, আমি আপনাদেরকে কার কি দখল আছে, আমি কিন্তু স্পটে গিয়েছিলাম। স্পটে গিয়ে আমি দেখে আসি। দেখে আসার পরে আপনারা কিছু অবজেকশন আছে সেগুলো জানাইছেন বলে হলো আমি এখানে আপনাদের সবার কথা শোনার জন্য ডাকছি। ওনারা আমাদের ডকুমেন্টস উপস্থাপন করছে, পাশাপাশি আপনারা আপনাদের ডকুমেন্টস উপস্থাপন করছেন। বাদী বিবাদী সকল পক্ষের আমি কথা শুনলাম, যেটা হয় আপনারা রায়ের মাধ্যমে জানতে পারবেন। আর আপনারা এখন এই যে ওনারা রায় পেয়েছে, সেই রায়ের এগেনস্টে আপনারা কি আপিল করছেন? সেই কাগজপত্র কি কিছু আছে?
আপিলের আমরা
আছে আপিল।
এই বসাবসির বিষয়টা হলো সুদীর্ঘ, অর্থাৎ প্রায় 60 বছর, অর্থাৎ আমার জন্মের আগের থেকে। আর এই সমস্যাটার সমাধান সর্বশেষ এখনও হয় নাই। তবে উচ্চ আদালতে কোনো রায় বা ডিগ্রি না থাকলে সমস্যার সমাধান হবে। আমি আবার বিবাদী পক্ষ থেকে ওপেন বলতেছি যে তারা আসুক, যদি আমি কোনো ভুল করে থাকি, আমি যদি জালিয়াতির মাধ্যমে কিংবা ভুল ডকুমেন্টের মাধ্যমে কোনো সম্পত্তি নিয়ে থাকি, তারা এসে বসুক, আমার প্রমাণ দেখাক, আমি তাদের সম্পত্তি আসলেও আমি ব্যাক দিয়ে দেবো।
আজকে এখানকার যে ভূমি অফিসার আছে, এনার কাছ থেকে আপনি কি ধরনের?
ভূমি অফিসার তো আসলেই সে মাটির মানুষ, বললে হবে না যে আসলে এত সহজ সরল আর এত সুন্দরভাবে যে আমাদের সমস্যার কথাগুলো শুনছে, এর জন্য আমি এসিল্যান্ড স্যারকে অত্যন্ত ধন্যবাদ জানাই এবং অন্তরের অন্তরস্থল থেকে তাকে কংগ্রাচুলেশন জানাচ্ছি। আল্লাহ তার নেক হায়াত দরাজ করুক এবং তিনি এইভাবে অর্থাৎ মনিরামপুরবাসীর যাতে সেবা করতে পারে বা সার্ভিস দিতে পারে তার জন্য আমি সবসময় দোয়া করবো। ইনশাল্লাহ তিনি ভালো থাকবেন।
মানে।